সুপ্রিয় দর্শক, আজ 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার 2025 সাল। আলিপুর আবহাওয়া অফিস আজকেও ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজকে দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলিতে ফের ঘন কুয়াশা থাকবে এবং পশ্চিমের জেলাগুলিতে হালকা কুয়াশা থাকবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা আজকেও আছে কি না এবং আবহাওয়া দপ্তর আগামী কয়েকদিনের জন্য কেমন আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে সব বিস্তারিত জানাবো। আপনারা দেখছেন Top Barasat News YouTube channel. প্রথমেই জানাবো কলকাতার আবহাওয়ার খবর। কলকাতায় আংশিক মেঘলা আকাশ এবং ভোরের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা কলকাতায় আগামী 3 থেকে 4 দিন দেয়নি। আজকে কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা এক ধাক্কায় 3 ডিগ্রি বেড়ে হয়েছে আজকে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। কলকাতার পাশাপাশি হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এমনকি নদিয়া, মুর্শিদাবাদ, এছাড়াও পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান প্রত্যেকটি জেলাতে আজকে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তরের তরফে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বিশেষ করে উপকূলীয় জেলাগুলি উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, এছাড়াও পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর এই কয়টি জেলাতে কোথাও কোথাও আংশিক মেঘলা আকাশ হবে। তবে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বলেই পূর্বাভাসে জানিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। তবে আগামী পরশু অর্থাৎ শনিবার থেকে আকাশ সম্পূর্ণরূপে পরিষ্কার হয়ে যাবে। শুক্রবার এমনকি আকাশে তেমন কোনো মেঘের দেখা মিলবে না বলেই পূর্বাভাসে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবার ফের এই 23 ডিগ্রি থেকে কিছুটা কলকাতার তাপমাত্রা কমতে পারে। কলকাতার তাপমাত্রা ফের নামতে পারে 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে জাঁকিয়ে শীত আর পড়ছে না এমনটা ঘোষণা করে দিয়েছে আলিপুর আবহাওয়া অফিস। শুধুমাত্র জানিয়েছে কিছুটা শীতের আমেজ ফের কয়েকদিনের জন্য ফিরবে, তবে সেটা কতদিন দীর্ঘস্থায়ী হবে সে বিষয়ে কিছুই জানায়নি। তবে আমরা অনলাইন মারফত দেখতে পাচ্ছি আগামী ফের মঙ্গলবার বুধবার থেকে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। তবে কিছুটা তাপমাত্রা কম থাকবে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই কয়টি জেলাতে। এটা তাপমাত্রা কমবে আগামী শুক্রবার থেকে। আজকের তাপমাত্রা দক্ষিণবঙ্গের উপকূলীয় জেলাগুলি বিশেষ করে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এমনকি নদিয়া, মুর্শিদাবাদ এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান প্রত্যেকটি জেলাতে গড় সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে তুলনামূলক পশ্চিমের জেলাগুলি বিশেষ করে বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, কিছুটা পশ্চিম বর্ধমান এই জেলাগুলি কোথাও কোথাও ভোরের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে বেলা বাড়লেই ঝলমলে রৌদ্রের দেখা মিলবে, মেঘলা আকাশ থাকবে না। তবে তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী থাকলেও কলকাতার আশেপাশের জেলাগুলির তুলনায় কিছুটা কম থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা এই জেলাগুলিতে থাকবে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা আপাতত নেই।
তাহলে বুঝতে পারলেন কলকাতা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলাতে আগামী 3 থেকে 4 দিন কেমন থাকবে আবহাওয়া। এর পাশাপাশি এবার আসি উত্তরবঙ্গের আবহাওয়ার খবরে। উত্তরবঙ্গে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ির কোথাও কোথাও ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। তবে মালদাতে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে, দার্জিলিংয়ের আংশিক মেঘলা আকাশ, হালকা বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালিম্পংয়ে সম্পূর্ণরূপে পরিষ্কার আকাশ থাকবে। সকালের দিকে হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে, তবে কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা কালিম্পংয়ে নেই। দার্জিলিং কালিম্পংয়ে গড় তাপমাত্রা থাকবে 6 থেকে 7 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার আলিপুরদুয়ার, কোচবিহার এবং শিলিগুড়ি এই তিনটি জেলাতে গড় তাপমাত্রা সর্বোচ্চ থাকবে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 18 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় এখানে আংশিক কুয়াশার পূর্বাভাস দেওয়া হচ্ছে। মালদাতে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হচ্ছে শুধুমাত্র উত্তর দিনাজপুরে। দক্ষিণ দিনাজপুরেও হালকা কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে। বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে। ভারতীয় আবহাওয়া দপ্তর সেই সঙ্গে আলিপুর আবহাওয়া অফিস জানিয়েছে যে আগামী কাল থেকে অর্থাৎ শুক্রবার থেকে কুয়াশার পরিমাণ অনেকটাই কমে যাবে এবং আস্তে আস্তে তাপমাত্রা আবার ফের ঊর্ধ্বমুখী হবে উত্তরবঙ্গে, এমনটা পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তাহলে বুঝতে পারলেন উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকবে। এবার আসি ভারতের অন্যান্য রাজ্যগুলির আবহাওয়ার খবরে। ত্রিপুরা, মণিপুর এখানে ঘন কুয়াশার পূর্বাভাস দেওয়া হয়েছে আজকে সকালের দিকে, তবে বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে। বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত আগামী 3 থেকে 4 দিন নেই বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। অন্যদিকে অরুণাচল প্রদেশ, আসামে কোথাও কোথাও ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। সেই সঙ্গে ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, মণিপুর, মেঘালয়, নাগাল্যান্ড এবং আসাম, অরুণাচল প্রদেশ প্রত্যেকটি রাজ্যে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে। আজকে আসামের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াসের ঘরে। অন্যদিকে মণিপুর, ত্রিপুরা, মেঘালয় এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে 23 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বোচ্চ তাপমাত্রা 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার আসি উত্তর ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবর। উত্তর ভারতে আজকে জম্মু কাশ্মীর এবং লাদাখের উপরে ফের একটি পশ্চিমী ঝঞ্ঝাট আসছে, আর তার প্রভাবে কিছুটা জম্মু কাশ্মীর এবং লাদাখে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে আবহাওয়া দপ্তর জানিয়েছে, দিল্লিতে সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা আবার ফের কিছুটা ঊর্ধ্বমুখী হতে চলেছে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে দিল্লিতে 13 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 3 থেকে 4 দিন সেই তাপমাত্রা 20 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পাঞ্জাব, হরিয়ানা, হিমাচল প্রদেশ প্রত্যেকটি রাজ্যে আস্তে আস্তে তাপমাত্রা ঊর্ধ্বমুখী হবে, তবে এখনই তাপমাত্রা খুব একটা বাড়বে না। আপাতত সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে গড় 17 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে।
এবার আসি পশ্চিম ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবরে। রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র প্রত্যেকটি রাজ্যে আগামী 3 থেকে 4 দিন সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও তাপমাত্রা আস্তে আস্তে ঊর্ধ্বমুখী হবে। আজকে সর্বনিম্ন তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে যে 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে রয়েছে রাজস্থানে এবং গুজরাট, মহারাষ্ট্রে রয়েছে 30 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। এবার আসি দক্ষিণ ভারতের রাজ্যগুলির আবহাওয়ার খবরে। তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা, গোয়া এবং অন্ধ্রপ্রদেশে এখানে আগামী 3 থেকে 4 দিন কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে বলেই জানিয়েছে ভারতীয় আবহাওয়া দপ্তর। অন্যদিকে উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এখানেও সম্পূর্ণরূপে শুষ্ক আবহাওয়া থাকবে, কোনো রকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আগামী 3 থেকে 4 দিন তাপমাত্রার খুব একটা হেরফের হবে না। সর্বনিম্ন তাপমাত্রা উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এখানে রয়েছে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে, সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে 20 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। আগামী 3 থেকে 4 দিন প্রায় একই রকম আবহাওয়া থাকবে বলেই পূর্বাভাসে জানানো হয়েছে। এবার আসি বাংলাদেশের আবহাওয়ার খবরে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজকে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে ঢাকা বিভাগ, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, ময়মনসিংহ, সিলেট এবং মাহেরপুর। এখানে সম্পূর্ণরূপে ঘন কুয়াশায় আচ্ছন্ন থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও বেলা বাড়লে ঝলমলে রৌদ্রের দেখা মিলবে। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে আগামী 3 থেকে 4 দিন তাপমাত্রা আস্তে আস্তে বাড়তে শুরু করবে। বিশেষ করে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী বিভাগ এখানে সর্বনিম্ন তাপমাত্রা আজকে লক্ষ্য করা গিয়েছে 19 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা লক্ষ্য করা গিয়েছে 29 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। ঢাকা বিভাগের সর্বোচ্চ তাপমাত্রা আজকে থাকবে 31 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 22 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, কুমিল্লা বিভাগ, মহেশখালী এখানে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে, সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 28 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে এবং আংশিক মেঘলা আকাশ থাকবে বলেই পূর্বাভাসে জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এই ছিল এখনকার আবহাওয়ার খবর।